নমস্কার, আমি dwitir Icche থেকে দিতি আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। তো চলো আজকে তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করব সেটা হলো, তোমরা তো সবাই জানো আমাদের বালুরঘাটে কদিন আগে একটা নতুন রেস্টুরেন্ট উদ্বোধন হয়েছে, সেটা হলো জাইকা। তো জাইকা যেদিন উদ্বোধন হয়েছিল, আমি বাবাই বাবান আমরা তো সেদিন চলে গেছিলাম জাইকাতে। কিন্তু মানে কি বলবো আর কি, এতটাই যে ভিড় হবে সেটা জানতামই, তো তাহলেও ভাবলাম না একবার গিয়ে ঘুরে আসি। তো এতটা ভিড়ের জন্য আর সেদিন ওখানে গিয়ে আমরা ঢুকিনি, কারণ অনেকটা লাইনের পরে দাঁড়াতে হবে। তো আমরা সেখান থেকে জাস্ট অল্প একটু ভিডিও করে ছবি তুলে নিয়ে বেরিয়ে এসেছিলাম। এবার অন্য একদিন ভেবেছি সময় করে যাব। তো যা বলা তাই কাজ, একদিন আবার টাইম করে চলে গেলাম আমরা তিনজন মিলেই, রবিবার ছুটির দিন। তো সেদিনটা গিয়ে দেখি জায়গা মোটামুটি ফাঁকা ফাঁকাই আছে আর কি। তো আমরা তো ভেতরে ঢুকে গেলাম, আর ঢুকে গিয়ে আমরা খাবার অর্ডার করে দিলাম। সেটা তোমাদেরকে দেখাচ্ছি কী কী খাবার আমরা নিয়েছিলাম। অল্প খাবারই আমরা নিয়েছিলাম। আর জায়গা যে বাইরে দেখো, এখানে না নতুন করে স্টল করবে, আর স্টলে কী কী থাকবে সেটা এখনও মেনুটা ডিসাইড হয়নি। মেনুটা হতে আর কদিন সময় লাগবে, মানে পুজোর সময় ওরা মেনুটা ওপেন করে দেবে যে বাইরে কিসের স্টল থাকবে। তো যাই হোক, আমার তো ভালোই লেগেছে জায়গাতে গিয়ে। ভেতরের অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর করেছে, সেলফি জোনও করেছে একটা ছবি তোলার জন্য। আর আমরা তো এখন যেখানেই যাই ছবি না তুললে তো আমাদের হয় না, তাই না বলো? তো যাই হোক, এই যে দেখো বাবান এখানে ঢুকে যাচ্ছিল, আর আমি তোমাদেরকে এই স্টলের কথাটাই বলছিলাম। এখানেও নিশ্চয়ই কিছু হবে, তবে পুজোর সময় আমরা গেলে সব কিছু পেয়ে যাব। পুজোর আগ অব্দি একটু তো টাইম দিতেই হবে, যেহেতু নতুন দোকান। তো যাই হোক, আমার তো ভালোই লেগেছে। আমরা বিরিয়ানি নিয়েছিলাম, আর তার সাথে আমরা নিয়ে নিয়েছিলাম ড্রামস অফ হেভেন, সেটাও আমরা নিয়ে নিয়েছিলাম। তো চলো এরপরে কথা না বাড়িয়ে তোমাদেরকে আমি শেয়ার করতে থাকি, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আশা করছি আমার ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই একটা লাইক, কমেন্ট আর ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখতে থাকো, আর সবাই ভালো হও, সুস্থ থেকো। এবারে আসি জাইকা রেস্টুরেন্টের ঠিকানা। আমি তো বলে দিলাম জাইকা জাইকা, বালুরঘাটে জাইকা, কিন্তু রেস্টুরেন্টটা কোথায় সেটাও কিন্তু আমার ভিডিও শেষে বলে দেওয়া আছে। তোমরা যদি মনে করো স্কিপ করে দেখবে তাও দেখতে পারো, যদি মনে করো ফুল ভিডিও দেখবে সেটাও দেখতে পারো। তবে শেষের দিকে দেওয়া আছে জায়গার ঠিকানা, তোমরা কিন্তু অবশ্য অবশ্যই একবার ট্রাই করে যেও।
আমরা দেখো চলে এলাম আজকে জায়গাতে। জাইকা যেদিন প্রথম ওপেনিং হয়েছিল সেদিনও এসেছিলাম, কিন্তু ম্যাক্সিমাম ভিড় ছিল জন্য সেদিন আর ট্রাই করিনি, কারণ যে কোনো জিনিসই ভিড়ে ট্রাই করাটা ঠিক না। তো আজকে সানডে, ছুটির দিন, চলে এলাম আমরা জায়গাতে। আর ভেতরটা তো খুব সুন্দর করেছে, তোমাদেরকেও নিয়ে যাব চলো। আগে আমি একটু বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি। তোমরা যারা যারা হিলির দিক থেকে আসবে তারা তারা এই যে হিলি মোড় থেকে সোজা আসতে পারবে। যারা যারা গঙ্গারামপুর বা এই সাইড দিয়ে আসবে, মানে আমাদের বিশাল থেকে, তারা এসেই হাতে ডান দিকে পাবে। আর যারা যারা আমাদের বাস স্ট্যান্ড দিয়ে আসবে তারা এসে হাতে বাঁ দিকে পাবে। আর ভেতরটা এত সুন্দর করেছে, তো চলো তোমাদেরকেও নিয়ে যাচ্ছি। আর খাবার টেস্ট করি, টেস্ট করে জানাবো যে কীরকম কি আমরা খেলাম। তো চলো আমার সাথে সাথে তোমাদেরকেও নিয়ে যাই জায়গাতে। এই যে দেখো আমাদের এখানে তো চলে এলো।
হুম, অপূর্ব বানিয়েছে।
হুম, খুব সুন্দর কিন্তু খেতে।
হুম।
তো চলো আমরা তো নিয়ে নিয়েছি, এর নাম হচ্ছে
চামচ, বড় চামচ।
Drums of heaven. Drums of হ্যাভেনটা খুব সুন্দর খেতে, তোমরা কিন্তু এসে অবশ্যই ট্রাই করতে পারো। তো চলো আগে আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে আবার পুরো ভিডিওটা থাকবে। তো যাই হোক, আমরা তো জাইকা থেকে বেরোচ্ছি এখন। খুব সুন্দর খেলাম, আর ওরা কিন্তু খুব যত্ন সহ করে খাওয়ালো। তো যাই হোক, চলো পুরোপুরি ভিডিওটা আমি বাড়িতে গিয়ে দেবো। আপাতত আমি কিন্তু একটা পার্সেল নিয়েও নিয়েছি এখান থেকে, মানে এতটাই সুন্দর হয়েছে। তো চলো এখন বাড়ির দিকে যাই, পরে আবার তোমাদের সাথে আমি পুরোটা শেয়ার করে দেবো।